Welcome to my Hi friends, welcome to my বাবা এখন খেলতে।
বাবু এখন খেলছে। বাবুকে এখন খেলাটা দিয়েছি হচ্ছে, দাঁড়া দেখিয়ে দিই। ওটা বাবু স্টার্টিং পয়েন্ট, তারপর এগুলো হচ্ছে বাবু স্কোয়ার, আর এই হচ্ছে সার্কেল। তো সার্কেলের মধ্যে একটা ক্যাপিটাল এ লেখা, একটা ওয়ান লেখা, একটা স্মলের এ লেখা। বাবু এই স্কোয়ারগুলোর মধ্যে এই না স্টার্ট জাম্প, ভালো দেখবি যেন হাত থেকে না পড়ে যায়। এই জাম্প করে করে হেঁটে হেঁটে নয়, হ্যাঁ আবার জাম্প, আবার হেঁটে চলে এলো। বললাম জাম্প করতে। তো এইবার হচ্ছে বাবু এইগুলো সাজাবে। বাবুর ঝুড়িতে আছে কিছু ক্যাপিটাল, কিছু স্মল আর কিছু নাম্বার। এই তোকে স্কোয়ারে থাকতে হবে, স্কোয়ার থেকে বেরোলে হবে না, ওটাই খেলা।
আমি বল না,
ওরে বাবার, এ তো বসেই পড়লো। স্কোয়ারে বস, তাহলে স্কোয়ারে বস, বসবি যখন স্কোয়ারে বস।
মুছে যাবো তো
মুছে যাবে আবার আমি করে দেবো তো, আবার মুছে গেলে আমি করে দেবো তো। তুই হ্যাঁ ওই কিচ্ছু মুছবে না, তুই বস। এবার ক্যাপিটালগুলো ক্যাপিটালে রাখো, স্মলগুলো স্মলে রাখো। ওরে সেটা শরীরটা একটু ভালো নেই, সর্দি হয়েছে। আবার নোংরাটা হাত দেয়। হ্যাঁ ক্যাপিটালটা ক্যাপিটালের সার্কেলে থাকবে, নাম্বারগুলো নাম্বারের সার্কেলে।
না। I R ইমো ফিঙ্গার ইমো
ওগুলো দিইনি, ওগুলো দিইনি, কখা দিইনি। আর স্মলটা থাকবে স্মলের সার্কেলে। নে এবার গুছিয়ে ফেলো পটপট।
এই ক্যাপিটাল
হ্যাঁ তো ক্যাপিটালের সার্কেলে রেখে দাও।
এইটা রাখবো,
না ওটা তো স্মলের, হ্যাঁ ক্যাপিটালে রাখো।
এইটা
না চটপট চটপট, টাইম চলে যাচ্ছে। টাইম বেশি নিয়ে খেলা যায় না, কম টাইমের মধ্যে ফিনিশ করতে হয়।
দেখি
করো করো করো, তুমি জানো, আমি কেন বলবো, আমি লাস্টে মিলিয়ে দেখবো যে বাবু সব ঠিকঠাক করেছে কিনা। গুছো গুছো গুছো, ওই তো বাবু করছে, বাবু এগোচ্ছে। এই বাবু কনফিউজড হয়ে যাচ্ছে।
এইটা কোথায় রাখবো?
তুই জানিস।
এইটা এইখানে রাখবো।
এই ক্যাপিটালগুলো স্মলের সাথে মেশাবি না,
আর মনের সাথে
স্মলটা স্মলে রাখবি, ক্যাপিটালটা ক্যাপিটালে রাখবি,
আর ওয়ানটা
ওয়ানটা ওয়ানে রাখবি, নাম্বারগুলো নাম্বারে রাখবি, নাম্বারের জায়গায়। তুই আয়, তোর টাইম চলে যাচ্ছে, তুই কোথায় গিয়ে বসলি? চলে চলে তাড়াতাড়ি কর, তোর তো দেরি হচ্ছে।
আর আবার একটা খেলা আছে
হ্যাঁ একটা কমপ্লিট হয়ে গেলে নেক্সট খেলা দেবো, ব্যালেন্স খেলা দেবো এবার, তাড়াতাড়ি নেই।
ব্যালেন্স।
হ্যাঁ তোর বলগুলো নিয়ে ব্যালেন্স খেলা দেবো।
আমি কি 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 সেই বলবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর বল নিতে হবে, শুধু কি একই বল নিতে হবে? আর তো বল তাই আমার।
আচ্ছা, আরো বল কিনে দেবো।
আমি জিনিস হয়ে যাবে, তুমি সবে দাঁড়াও, আমি এখন গা করবো এখন।
নে, তুই নাম্বারগুলো কর, তাড়াতাড়ি করলে তাড়াতাড়ি হয়ে যাবে। মা যেমন তাড়াতাড়ি চটপট করে তখন গুছোলো। নে, দেরি করিস না, কর।
আর তোমার করবো আমার ভালো লাগছে।
কেন ভালো লাগছে না? ঠিক আছে, কি মুছবি না? এটা এটা দিয়ে, এটা দিয়ে, এটা তো ঘাম মোছা হয়, এটা দিয়ে মেঝেটা মোছে না। এটা কি গলাটার কাছে? আচ্ছা, টাটা করে দাও।
Tata, good night. Good night.